হ্যালো বন্ধুরা, এই যে দেখছেন এই রাস্তাটা রয়েছে 16 ফিটের একটা চওড়া রাস্তা, আর এরকম জমিগুলো রয়েছে। এখানে আপনারা 1.5 কাঠা 2 কাঠা করে জমি কিন্তু পারচেস করতে পারবেন। এই রাস্তার ওপর থেকেই আপনারা জমিগুলো পাবেন। 1.5 কাঠা 2 কাঠা করে আপনারা প্রত্যেকটা প্লট কিন্তু এখানে কিনতে পারবেন। এই জমিগুলোর দাম পড়ছে মাত্র 9 লক্ষ টাকা প্রতি কাঠা, 9 lakhs পার কাঠা জমি কিন্তু আপনারা এখানে কিনতে পারবেন। যেমন এইখানে কিন্তু অনেকেই জমি পারচেস করে বাউন্ডারি পাঁচিল দিয়ে কিন্তু ঘিরে রেখে দিয়েছে। আপনারাও এই জায়গায় কিন্তু জমি কিনতে পারবেন। একটু আগাছা হয়ে গেছে এই জায়গাগুলো, সম্পূর্ণ বাউন্ডারি পাঁচিল আর কি ফেন্সিং করা আছে, মিডিলে পিলার দেওয়া আছে। যদি আপনারা একটু বেশি পরিমাণ জমি কিনতে চান তাহলে কিন্তু দুই ধারে রাস্তা পাবেন। এই ধারে একটা 16 ফিটের রাস্তা রয়েছে এবং ওই দিকেও একটা 16 ফিটের কিন্তু রাস্তা রয়েছে। তো এই জমিগুলো কেনার জন্য স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করুন। জমিটার লোকেশান রয়েছে চন্দননগর। চন্দননগর যে ফ্লাইওভার রোড রয়েছে সেই ফ্লাইওভার রোডের পাশেই এই প্লটটা কিন্তু আপনারা পাচ্ছেন। এই হচ্ছে ফ্লাইওভার রোড, দেখতে পাচ্ছেন এই যে একটা নীল রঙের ইয়ে আছে, এটাই ফ্লাইওভার রোডের পাশে প্লটটা রয়েছে। এই প্লট থেকে রেলওয়ে স্টেশনের দূরত্ব মাত্র 1 কিলোমিটারের মধ্যে আপনারা পেয়ে যাচ্ছেন। আপনারা এই জায়গায় জমি কিনে কিন্তু বাগান বাড়ি, বাংলো বাড়ি এই সকলগুলো কিন্তু তৈরি করতে পারবেন। অনেকেই এখানে সুন্দর সুন্দর জমি কিনে প্লট করে রেখে দিয়েছে, যেমন বাউন্ডারি পাঁচিল দিয়ে ঘিরে রেখে দিয়েছে। এবং এই জমির থেকে বাজার, দোকান, স্কুল, কলেজ, হসপিটাল সব কিছু পেয়ে যাবেন। জমিটার চারধারেই রাস্তা রয়েছে, এই ধারেও একটা রাস্তা রয়েছে, ওই ধারেও একটা রাস্তা রয়েছে। এই যে বাউন্ডারি পাঁচিলের সামনেও কিন্তু একটা সেম এরকম 16 ফিটের রাস্তা রয়েছে, ওই ধারেও রাস্তা রয়েছে এবং ওই দিক দিয়েও কিন্তু রাস্তা আপনারা পেয়ে যাচ্ছেন। তো এই জমিটি কেনার জন্য স্ক্রিনে দেওয়া নাম্বারে অবশ্যই আমাদের সঙ্গে যোগাযোগ করুন। ধন্যবাদ, ভালো থাকবেন।